হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? ইনশাল্লাহ সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো এখন আমি বের হলাম, যাব হচ্ছে টিকাতলির ওই পাশে সাইদ খোকন কমিউনিটি সেন্টারে, ওইখানে ইভেন্ট আছে। তো এটা হচ্ছে মিরপুর চিড়িয়াখানা রোডে রানখোলার মোড়, বামে গেছে কমার্স কলেজ রূপনগর এবং ডানে মিরপুর ১ নম্বর থেকে শুরু করে গাবতলী দিয়ে বের হতে পারবেন এবং সারা বাংলাদেশের যে কোনো জায়গায় যেতে পারবেন। তো আমি সোজা যাচ্ছি, এটা হচ্ছে সনি হলের রাস্তা, এটা মিরপুর ১ নম্বর সনি হল। সনি হল হয়ে আপনি ১০ নম্বর দিয়ে আপনি ১৪ নম্বর, ১২ নম্বর, ফার্ম গেট, গুলিস্তান এবং ডান সাইড দিয়ে ১ নম্বর হয়ে টেকনিক্যাল মোড় হয়ে গাবতলী দিয়ে চলে যেতে পারবেন বিভিন্ন প্রান্তরে। এটা হচ্ছে ঈদগাহ মাঠ, এটা মিরপুর চিড়িয়াখানা রোডে ঈদগাহ মাঠ বলা হয় এটাকে। এটা ঈদগাহ মাঠের চার রাস্তার মোড়। আর এটা হচ্ছে আপনার মিরপুর ২ নম্বরের দিকে যে রোডটা চলে গেছে সে রোডটা, এটা এই রোড দিয়ে আপনি বিভিন্ন জায়গায় যেতে পারবেন। বর্তমানে এখন আছি হচ্ছে আমরা মিরপুর ২ নম্বর। দেখলেনই তো উনি ফোনে কথা বলতে বলতে যাচ্ছে, তো ওনার কোনো হুঁশই নাই। আমি হরেন দিয়ে ব্রেক না করলে উনি হয়তো হুন্ডার সাথে বাড়ি খেত। এই হচ্ছে অবস্থা।